তোর কাছে একটা চিঠি লিখেছিলাম অনেক দিন আগে, তখন যখন তুই হঠাৎ করেই হারিয়ে গেলি, কোনো কারণ ছাড়াই। লিখেছিলাম, কিন্তু কখনো ডাক বাক্সে ফেলা হয়নি। চিঠিটা ছিল খুব সাধারণ, কিন্তু তার প্রতিটি লাইনে ছিল আমার ভাঙা স্বপ্নের শব্দ, ভেজা চোখের মেঘ আর তোকে ফিরে পাওয়ার একটুখানি আশার রেখা। চিঠির শেষে লিখেছিলাম, ফিরে আয়, তোর মুখটা একটু দেখব, তারপর তুই চাইলে আবার হারিয়ে যাস, আমি কিচ্ছু বলবো না, প্রতিশ্রুতি রইল। কিন্তু চিঠিটা কখনো পাঠানো হয়নি। হয়তো সাহস পাইনি, হয়তো ভেবেছিলাম তুই পাবি না, অথবা হয়তো ভয় পেয়েছিলাম তুই যদি পড়ে ফেলে তোর চোখে আবার আমার ভালোবাসাটা খারাপ লাগে। আজও চিঠিটা আমার ডায়েরির ভেতরে চাপা পড়ে আছে, তোর নামে লেখা, কিন্তু তোকে না পাঠানো, শুধু মাঝের মধ্যে পড়ে নিই আর ভাবি ভালোবাসা বোধ হয় এমনই হয়।